চ্যানেলে এই rabindra_bharati University-র নন টিচিং পোস্ট রিক্রুটমেন্টের রেজাল্টের ব্যাপারে কিন্তু প্রচুর আপডেট দিয়েছি। লাস্ট আমাদের আপডেট ছিল মে মাসের। আমি যেরকমটা জানতে পেরেছিলাম সেরকমই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে লোকসভা ভোটের পরে এই রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। তো দেখো, আমি যতটা জানতে পেরেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি বা শেয়ার করি, কোনো রকম নিজের মন গড়া কিছু কিন্তু বলি না। দীর্ঘদিন চুপচাপ আছি মানে সেরকম কিছু আপডেট পাচ্ছি না। অর্থাৎ লাস্ট যেটা আধিকারিকের সঙ্গে মানে ইউনিভার্সিটির আধিকারিক আধিকারিকের সঙ্গে কথোপকথনের মারফতে যেটা জানতে পেরেছি যে তোমার ইসি ইসি মিটিং পেন্ডিং, অর্থাৎ এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে এটা সিদ্ধান্ত হবে এবং সব কিছু নাকি ঠিকঠাক আছে। তো দেখো, লাস্ট ভিডিওতে তোমরা বলেছিলে যে স্যার এতদিন হয়ে গেল, তো লোকসভা ভোটটা কি কোনো ফ্যাক্টর, এরকম কিছু কমেন্ট ছিল। তো আমি স্ক্রিনশট রেখে দিতে বলেছিলাম যে বেরোবে। দেখো, এটা তো কোনো গায়ের জোরের ব্যাপার না। রেজাল্ট বার করার সদিচ্ছা যদি সরকারের না থাকে, ইউনিভার্সিটির কর্তৃপক্ষের না থাকে, আমি কি করব? মানে আমি তো একদম মানে কি বলবো নেগলিজেবল। আমি খবরাখবর নিই এবং আমি মানে রিকোয়েস্ট করতাম যে যতটা তাড়াতাড়ি বার করা যায়, তার কারণ পরীক্ষার দিন ছিল হচ্ছে দু হাজার বাইশের উনত্রিশে মে, দুটো গ্রেডেই পরীক্ষা হয়েছিল বিভিন্ন পোস্টে। তো তারপরে বহুদিন কেটে গেছে, তোমরা বহু কমেন্ট করেছো, কোনো রকম আপডেট পাচ্ছি না, মানে পজিটিভ আপডেট পাচ্ছি না। খালি যে আশ্বস্ত করছেন যে সব কিছু স্বচ্ছতার সঙ্গে হবে, তো স্বচ্ছতার সঙ্গে হবে তো বয়স তো বেড়ে যাচ্ছে স্বচ্ছভাবে। বয়স ছিল কারোর ধরো বয়স ছিল পঁয়ত্রিশ, বয়স হয়ে যাবে চল্লিশ, তো কতদিন আর চাকরি করবে? তো এই রেজাল্ট প্রকাশে একটা অনিচ্ছা, দু বছর হয়ে গেছে, দু হাজার বাইশ, আড়াই বছর, তো রেজাল্ট কিন্তু বেরোচ্ছে না। তো অন্য একটা সূত্র মারফত যে খবর পেলাম, যেটা নাকি তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না, যদিও বেশ কিছুদিন আগে পেয়েছি, দিতে দেরি হলো, তার কারণ ক্যালকাটা হাইকোর্ট, district court এবং অন্যান্য আপডেট দেওয়ার জন্যে এবং অফিসের কাজের জন্যে দিতে পারিনি। ইউনিভার্সিটির এগেনস্টে কিন্তু মামলা দাখিল হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। কারা মামলা করলো, শুনানি কবে হতে পারে এবং আলটিমেটলি রেজাল্ট কি পুজোর আগে হওয়ার সম্ভাবনা আছে, বিস্তারিত আজকে আমি আলোচনা করব। বিশ্বাস করো, আমি যতটা খবর জানতে পেরেছি সেটাই বলবো, কোনো রকম কিন্তু মন গড়া কিছু বলবো না। তোমাদের আমি এক এক করে সমস্ত কিন্তু প্রুফ দেখিয়ে দেব। শুরু করব। শুরু করার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকো government job Windows, please চ্যানেলটা সাবস্ক্রাইব করো এরকমই latest update and employment notification পাওয়ার জন্যে।
তো চলো আমরা ডাইরেক্ট স্ক্রিনে চলে যাচ্ছি। কোন স্ক্রিন? যে নোটিফিকেশান UNIVERSITY দিয়ে। এটা কোর্ট নাম্বার সতেরোতে মামলাটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা তোমার আঠেরোই সেপ্টেম্বর, অর্থাৎ আগামীকালের লিস্ট। তো আগামীকাল এই মামলাটা হবার সম্ভাবনা আছে। সতেরো নম্বর কোর্টে হবে, অনারেবল জাস্টিস জয় সেনগুপ্তর বেঞ্চে, কোর্ট নাম্বার সতেরো। ঠিক আছে, দেখো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, আমি একটু বড় করি, আমি একটু বড় করি তাহলে তোমরা দেখতে পাচ্ছ যে এই ঘরে, মানে এই বেঞ্চে, জাস্টিস জয় সেনগুপ্তর বেঞ্চে কী কী ম্যাটার হয়। Matter relating to library, college, university, বুঝতে পারছো? অর্থাৎ আমরা একটা ইউনিভার্সিটির এগেনস্টে মামলা, কারা মামলা করেছে? এজেন্সি মামলা করেছে, ঠিক আছে, এজেন্সি মামলা করেছে, এজেন্সি মামলা করেছে। তো চলো কত নম্বর আইটেম সেটা একবার দেখিয়ে দিই, কত নম্বর আইটেম সেটা দেখিয়ে দিই। আটাত্তর নম্বর আইটেম আছে, যদিও কালকে টাচ করার সম্ভাবনা নেই, তবে দেখো মামলা যখন লিস্টে আছে তাহলে কিন্তু ইউনিভার্সিটির অ্যাসাইন্ড অ্যাডভোকেটকে কিন্তু থাকতে হবে। মানে ওনারা যে নোটিশ পেয়েছেন, তো ওনাদের নোটিশ সার্ভ করেছে যে মামলা হয়েছে। দেখো এই হচ্ছে মামলা, এই হচ্ছে মামলা, এই হচ্ছে মামলা, ঠিক আছে, এই হচ্ছে মামলা। কবেকার মামলা? আগামীকালের লিস্টে আছে। তো সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে স্টুডেন্টরা কেউ মামলা করলো না, কিন্তু ভগবান কোনো না কোনোভাবে ইউনিভার্সিটিকে চাপে রাখবার জন্যে এজেন্সি নিজেদের তাগিদেই কিন্তু মামলা করেছে। মানে ইনডাইরেক্টলি কিন্তু যদি কিছু ফল হয়, এখানে কিন্তু বহুবার মানে মানে আমি যেটা জানতে পেরেছি যে এজেন্সি বহুবার রিকোয়েস্ট করেছে যে আপনারা রেজাল্টটা বার করুন, কেননা ওনারা তো সমস্ত মানে কি বলবো সমস্ত খাতা, হিউজ অ্যামাউন্ট অফ খাতা ওনাদেরকে প্রিজার্ভ করতে হচ্ছে, তার জন্যে প্রচুর খরচা হচ্ছে, একটা অস্বাভাবিক দেরি। এবং একটা তো নির্দিষ্ট সময় পর্যন্ত এই এগ্রিমেন্ট ছিল, সেই সময়ের পরে কিন্তু আমি যেটা খবর পেয়েছি তিনবার এগ্রিমেন্ট বেরিয়েছে, মানে এক্সটেন্ড হয়েছে। এবং লাস্টবার লাস্টবার অগাস্ট দু হাজার তেইশ, মানে তখন অবধি কিন্তু মানে টানাপোড়েনে আছে UNIVERSITY যে আমরা বার করব বার করব। মানে UNIVERSITY তো খাতা দেখছে না, খাতার কাস্টোডিয়ান কে? এজেন্সি। তো এজেন্সি নিজেদের স্বার্থে যাতে টাকা পায়, কেননা ফুল টাকা তো একবারে পাবে না, এক্সামিনেশান কন্ডাক্ট করানোর জন্য একটা পার্ট, রেজাল্ট বার করার জন্য একটা পার্ট পেমেন্ট, আবার ইন্টারভিউ কন্ডাক্ট করবার জন্য একটা পার্ট পেমেন্ট। তাহলে যতক্ষণ না রেজাল্ট বেরোচ্ছে ততক্ষণ এজেন্সি টাকা পাচ্ছে না। এবার ইউনিভার্সিটিকে রিকোয়েস্ট করছে, ইউনিভার্সিটি এক্সটেন্ড করে যাচ্ছে। কি এক্সটেন্ড করছে? এগ্রিমেন্ট। লাস্ট এগ্রিমেন্ট এক্সটেনশন হয়েছিল দু হাজার তেইশের অগাস্টে এবং সেটা কিন্তু সেটা কিন্তু ফেব্রু ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এক্সপায়ার করেছে। এবং তারপরে কিন্তু এজেন্সি প্রচুর চিঠি দিয়েছে যে আপনারা হয় এক্সটেনশান করুন অথবা আপনারা খাতাপত্র ফেরত নিয়ে নিন। এবং সবথেকে বড় কথা, ওয়েবসাইটেও কিন্তু সমস্ত তথ্য রাখার জন্যে ওনাদেরকে, এজেন্সিকে প্রচুর টাকা বহন করতে হচ্ছে, যেগুলো নাকি ওই টেন্ডারের ভ্যালুর মধ্যে নেই, আমি যতদূর জানতে পেরেছি। একমাত্র ভদ্রতার জন্যে ওনারা এইটাকে কম্প্রোমাইজ করছে, কিন্তু অবশেষে যখন দেখলো দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন কিন্তু মামলা দাখিল করে দিল। তো দেখা যাক আগামীকাল কি হয়, আমি অবশ্যই আপডেট দেব। তবে মনে হয় না যে একটা বা দুটো হিয়ারিংয়ে কিছু হবে। যাই হোক, একটা তো চাপে থাকবে। আর আমি তোমাদের বলবো যে তোমরা অধৈর্য হয়েও না, যদিও মানে এটা বিয়ন্ড অল পেশেন্স, তবুও বলবো যে দেখো ধৈর্য রাখো, অবশ্যই তোমরা ফল পাবে। স্টুডেন্টরা কেউ মামলা করেনি, পরীক্ষার্থীরা কেউ মামলা করেনি, মামলা করেছে এজেন্সি। তোমাদের আমি লিস্ট দেখিয়ে দিলাম, আগামীকালের লিস্ট, অর্থাৎ আঠেরোই সেপ্টেম্বর জাস্টিস জয় সেনগুপ্তর ঘরে এজেন্সি বনাম rabindra_bharati university এই মামলাটা আছে। কেন মামলা? রেজাল্ট বার করতে হবে যাতে করে ওনারা টাকা পেমেন্ট পায়, অথবা সমস্ত রেকর্ড ইউনিভার্সিটিকে ফেরত নিয়ে নিতে হবে। তো সেকেন্ড যে দাবিটা, সেকেন্ড যে কজটা, সেটা কিন্তু ইউনিভার্সিটি করতে পারবে না। তার কারণ কয়েক হাজার, প্রচুর হাজার হাজার খাতা কোথায় রাখবে ইউনিভার্সিটি? অর্থাৎ রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি বার হলেও হতে পারে, জানি না আলটিমেটলি কী হবে। তো চলো, কোনো রকম কিছু কোয়েরিজ থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। আর আমাদের ডিস্ট্রিক্ট কোর্টের যে পরীক্ষা চলছে তার জন্য স্টাডি মেটেরিয়াল পাওয়া যাচ্ছে, জিকে, ইংলিশ, ম্যাথস, ম্যাথসের একটা কি বলবো কম্প্রিহেন্সিভ একটা স্টাডি মেটেরিয়াল আছে, আঠেরোটা ইম্পর্টেন্ট চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক, টাইপ অঙ্কগুলো, বিভিন্ন টাইপের অঙ্কগুলো সলভ করে দেওয়া আছে। জিকে, ম্যাথস, ইংলিশ, বেঙ্গলিও আছে, কম্পিউটারও আছে। তো চলো আজকের মতন এতটুকুই, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।